আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। তোমারও কণ্ঠে গান শোনা।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি একদম বালুরঘাট স্টেশনের বাইরে। ঠিক আমার সামনে রয়েছে হচ্ছে বালুরঘাট স্টেশন, এই দেখতে পাচ্ছেন। আজকে আমি এই বালুরঘাট থেকে শিয়ালদা যাব, 13190 শিয়ালদহ বালুরঘাট এক্সপ্রেস, অর্থাৎ যেটার নাম শিয়ালদহ এক্সপ্রেস। তো এই ট্রেনটা চালু হয়েছিল 2024-এর 1 জানুয়ারি এবং আমি শিয়ালদা থেকে মালদা পর্যন্ত করেছিলাম আংশিক। তো এবারে আমার এই ট্রেনটার পুরোটাই ভিডিও করব, সেটা হচ্ছে একদম বালুরঘাট থেকে শিয়ালদা পর্যন্ত। তো ট্রেনটা ছাড়বে ঠিক 7টা বেজে 7টার সময় আর কি, একদম ঠিক ডট 7টায় ছাড়বে। আর শিয়ালদা গিয়ে পৌঁছবে হচ্ছে 4:45-এ। তো যাই হোক, এই জার্নিটা আজকে ফুল করব। তো এখন স্টেশনের ভিতরে যাব, গিয়ে আপনাদের বিস্তারিত জানাবো ট্রেন সম্পর্কে। আপনাদের যে টাইমটা বললাম, শিয়ালদা গিয়ে পৌঁছবে হচ্ছে অ্যাকচুয়ালি 4:25, আমি 4:45 ভুল বলেছি। আর ট্রেন হচ্ছে একদম এই বালুরঘাট থেকে শিয়ালদার মধ্যে মাঝে 12টা স্টেশন পড়বে, 12টা স্টেশনে ট্রেনটা দাঁড়াবে। আর ট্রেনের কোচ পজিশন আপনাদের বলে দিই, সবার প্রথমে H1 রয়েছে, তারপরে হচ্ছে A1, তারপরে B2, B3, তারপরে রয়েছে তিনটে জেনারেল, সরি তিনটে S1, S3, S2, S1, আর পিছনে দুটো জেনারেল। যাই হোক, আমি আবার স্ক্রিনে দিয়ে দেবো কী কী কোচ রয়েছে। তো যাই হোক, এবার স্টেশনের দিকে ঢোকা যাক, প্ল্যাটফর্মে যাওয়া যাক, দেখি কত নম্বর প্ল্যাটফর্ম। খুব সম্ভবত 1 নম্বর প্ল্যাটফর্মেই দেবে হয়তো। আর এই হচ্ছে বালুরঘাট স্টেশন। বালুরঘাট স্টেশন একলাখি বালুরঘাট শাখা লাইনের একটি রেলওয়ে স্টেশন এবং এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত। এটি বালুরঘাট শহর এবং আশেপাশের এলাকাকে সংযুক্ত করে। বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেস, বালুরঘাট শিয়ালদহ এক্সপ্রেসের মতো সুপারফাস্ট ট্রেনগুলি বালুরঘাট শহরকে রাজ্যের রাজধানী কলকাতার সাথে সংযুক্ত করে। অন্যদিকে বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের মতো যাত্রীবাহী ট্রেনগুলি শহরটিকে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ মহানগর শিলিগুড়ির সাথেও সংযুক্ত করে। এছাড়াও এই স্টেশন থেকে বালুরঘাট বাথিন্দা ফারাক্কা এক্সপ্রেসের মতো ট্রেন পাওয়া যায়।
এখন বাজে 6:21, 7টায় ছাড়বে। আর এই প্ল্যাটফর্মের ভিতরে দেখলাম welcome to Indian railway. আর এই বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। এখনও ট্রেন দেয়নি। এই হচ্ছে বালুরঘাট স্টেশন। যাই হোক, ট্রেন ঢুকুক আগে, ট্রেন ঢুকলে আবার কথা হবে আপনাদের সাথে। আমাদের কোচের মোটামুটি সিট অ্যাকোমোডেশনটা দেখাই। এই আপার, মিডিল, লোয়ার, আপার, এই মিডিল, এই লোয়ার, আর এদিকে আছে side lower, side upper. Light জ্বলছে না দেখি। আর এখানে একটা চার্জিং পোর্ট আছে, সকেট রয়েছে। এই পাশে হচ্ছে চার্জিং সকেট রয়েছে। হ্যাঁ, একটা, দুটো, তিনটে, ওপাশে একটা রয়েছে। আর এখানে একটা মিরর রয়েছে, আর যা থাকে তাই। আর বাইরেটা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে বাইরে একটা মিরর, বেসিন রয়েছে, জল পড়ছে। আর এই হচ্ছে টয়লেট, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট, একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে। এপাশেও তাই। না, এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, এটা ওয়েস্টার্ন স্টাইল। বেসিন রয়েছে, মিরর রয়েছে, বেসিনে জল পড়ছে দেখি। সবই জল পড়ছে, ঠিকঠাক আছে। এই হচ্ছে কোচ। তো আমাদের ফার্স্ট স্টপেজ পড়বে হচ্ছে রামপুর বাজার। যাই হোক, ট্রেন ছাড়তে এখনও দেরি আছে, মিনিট 15-20 মতো। ট্রেন ছাড়লে আবার আপনাদের সঙ্গে কথা হবে। একদম ডট 7টা আমাদের বালুরঘাট স্টেশন থেকে শিয়ালদহ বালুরঘাট 13190 ট্রেন ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে রামপুর বাজার। বালুরঘাট কিন্তু একদম প্রান্তিক স্টেশন।
এখন মোটামুটি কোচ পুরো ফাঁকাই বলা যায়, ম্যাক্সিমামটাই ফাঁকা। সব উঠবে মাঝখান থেকে গঙ্গারামপুর, তারপরে গাজল, বুনিয়াদপুর, মালদা, এগুলো থেকে উঠে ট্রেন কিন্তু ভরে যাবে। এখন মোটামুটি ফাঁকাই আছে বলা যায়, ম্যাক্সিমামটাই ফাঁকা। আর এ পাশে দাঁড়িয়ে রয়েছে বালুরঘাট এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছাড়বে, বালুরঘাট থেকে হাওড়া যাবে। চারিদিক অন্ধকার। পাক্কা 19 কিলোমিটার পার করে আমরা চলে এলাম রামপুর বাজার। এখানে প্ল্যাটফর্ম অনেক নিচে, দেখুন অনেকটা নামতে হবে, তাই নিচে আর নামলাম না, আপনাদের দেখাই রামপুর বাজার স্টেশন। মোটামুটি স্টেশন পুরো ফাঁকাই, ছোট্ট একটা স্টেশন। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের গঙ্গারামপুর। 32 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে গঙ্গারামপুর। এখান থেকে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার উঠলো, এই দেখুন উঠছে প্রচুর প্যাসেঞ্জার। AC 1 এটা।
আমাদের পরবর্তী হল্ট হচ্ছে বুনিয়াদপুর। পরবর্তী হল্ট বুনিয়াদপুর। গঙ্গারামপুর থেকে প্রচুর প্যাসেঞ্জার উঠলো। এখন বাজে 7:34। এই লাইনে গঙ্গারামপুর কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টেশন বলা যায়। পাক্কা 45 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বুনিয়াদপুর স্টেশন। মোটামুটি ফাঁকাই বলা যায়, এদিকটা একটু ফাঁকা ফাঁকাই স্টেশন। ট্রেন মোটামুটি রাইট টাইমেই চলছে। বুনিয়াদপুর থেকে ট্রেন ছেড়ে দিল আমাদের। বুনিয়াদপুর থেকে ট্রেন ছেড়ে দিল আমাদের। যাই ট্রেন ওল্ড মালদায় দাঁড়িয়ে পড়লো। এখন বাজে 9:01, 9:30টায় ঢুকবে হচ্ছে মালদা টাউন।
চলে এলাম মালদা। তো মালদাতে 2 মিনিট লেট আছে, একটু লেটে ঢুকলো। এই হচ্ছে মালদা। তবে এরপরে আর বেশি স্টেশনে নামতে পারবো না, বাইরে ঠান্ডা, লোকজন শুয়ে পড়বে হয়তো। চেষ্টা করব নামার, দেখব যদি সম্ভব হয় আপনাদের দেখাবো, না হলে পরের দিন সকালে হয়তো দেখাতে হতে পারে। এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, ফাইনালি চলে এলাম একদম শিয়ালদা। কালকে রাত্রে প্রচণ্ড সিকিউরিটি ছিল, আরপিএফ গেট খুলতে দিচ্ছে না, না বাইরে নামা যাবে না। যাই হোক, সিকিউরিটি সবার আগে, আমার ব্লগের থেকেও সিকিউরিটিটা বেশি প্রয়োজন। সুতরাং আমিও আর কী করব, জোর করে তো করাটাও ঠিক না, আর ওটা করাটাও অনুচিত হবে। হ্যাঁ, তো যাই হোক, ফাইনালি হয়ে গেল এবারের মতন বালুরঘাট এক্সপ্রেসের জার্নি। তা বালুরঘাট থেকে উঠেছিলাম, তো ট্রেন হচ্ছে নির্ধারিত সময়ের থেকে 3 মিনিট 5 মিনিট প্রায় লেট। 4:25-এ ঢোকার কথা, সেখানে 4:30 ঢুকেছে। এখন 4টে বাজে 31 মিনিট। তো আমার ভাড়া পড়েছে 265 টাকা, ভাড়াটা বলে দিলাম। এখন যাব হচ্ছে সাউথ সেকশন, ওখান থেকে যেটা পাই, যে লোকালটা পাই, ডায়মন্ড হারবার ক্যানিং, একটা পেলেই হলো। যাই হোক, ফাইনালি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যে ইঞ্জিনটা আমাদের নিয়ে এসছে সেটা হচ্ছে এটা ওয়াপ 7।
আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো।